সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষার মুখোমুখি হওয়ার মুহূর্তে ডোমকল ব্লকের পার রঘুনাথপুর কামাল হাই স্কুলে মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে বিধায়ক সৌমিক হোসেনের পক্ষ থেকে শুভেচ্ছা জানালেন। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার এক বিশেষ মুহূর্তে রানীনগর 63 বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে আজ পার রঘুনাথপুর কামাল হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের সকল ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলেন জলের বোতল, কেক, কলম, স্কেল, কভার, ফাইল। তার পাশাপাশি শুভেচ্ছা অভিনন্দন জানালেন। ধুলাউড়ি অঞ্চল সভাপতি শফিকুল মোল্লা সহ জেলার মাইনরিটি সেলের সহ সভাপতি আসাদুল ইসলাম, এছাড়াও অঞ্চলের নেতৃত্বের সদস্যরা উপস্থিত ছিলেন। এই কঠিন সময়ে সকল ছাত্রছাত্রীদের পরিশ্রম এবং ইচ্ছা শক্তির প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। আমার আশীর্বাদ সবসময় তাদের সাথে থাকবে। তারা যাতে ভালো ফল অর্জন করে সেজন্য দোয়া ও আশীর্বাদ করি। এদিন সকল পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা দেন অঞ্চল সভাপতি শফিকুল মোল্লা। তিনি বলেন, নতুন প্রজন্মের ভবিষ্যৎ রচনা করতে মাধ্যমিক পরীক্ষা একটি বড় পদক্ষেপ। সকল শিক্ষার্থীরা যেন সাহসী হয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সফল হয়, সেই কামনা করছি।
জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রানীনগর বিধানসভার আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সৌমিক হোসেন মহাশয়ের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা ধরনের পক্ষ থেকে আমরা করেছি, ক্যাম্প করেছি। আমাদের ক্যাম্পের আসল উদ্দেশ্য হচ্ছে 2025 সাল মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীরা আমাদের পাড়াপুর কামাল দিতে এসেছেন, তাদের পাশে থেকে আমরা সহযোগিতা করব। এই ক্যাম্পে আমরা সকল নেতৃত্ববর্গ আছি, আমাদের আসাদুল ভাই আছে, মানুষের সংগঠন সহসভাপতি, আমাদের প্রধান ম্যাডাম পিঞ্জরা বিবি, আমাদের সেন্টু মারফুল ভাই, নাসাদুল আওয়াল এবং সকল নেতৃত্ববর্গ এবং পঞ্চায়েত সমিতি আমরা ক্যাম্পে উপস্থিত আছি। এই ক্যাম্প থেকে আমরা পরিষেবা দিয়েছি ছাত্রছাত্রীদের স্কেল, ডট, কভার ফাইল, জলের বোতল, খেজুর, বাতাসা আমরা দিয়েছি। ছাত্ররা খুব খুশি, কারণ মাধ্যমিক পরীক্ষা ছাত্রদের কাছে আমার জীবনের বড় পরীক্ষা। একটাই বলেছি, তোমরা ভালো পরীক্ষা দাও, তোমাদের পাশে আছি। এবং আমাদের 10 তারিখ ক্যাম্প শুরু হয়েছে, 22 তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্প চলবে। পরীক্ষা শেষ না পর্যন্ত ক্যাম্প চলবে আমাদের। আমরা সহ ছাত্রছাত্রীরা নিয়ম শৃঙ্খলা মেনে সব পরীক্ষা দেবে, এই বার্তা আমরা দিয়েছি।
সারা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নির্দেশে যতগুলো মাধ্যমিক সেন্টার হচ্ছে, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা সর্বপ্রথম পরীক্ষা দিচ্ছে, তারা তাদের ভয়ভীতি কাটানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে এবং আমাদের মাননীয় বিধায়ক সৌমিক হোসেনের নির্দেশে আজকে ধুলাউড়ি পারানন্দপুর কামাল হাই স্কুলে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। সেই ক্যাম্পে আমরা ধুলাউড়ি অঞ্চলের কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্প করেছি। ছাত্র ছাত্রীদেরকে কিছু জলের বোতল, কিছু ফাইল, কলম এবং খেজুর, বাতাসা, যা যা প্রয়োজনীয় জিনিস লাগে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে, সেগুলো আমরা তার ব্যবস্থা করেছি। এবং পরীক্ষা যতক্ষণ চলবে ততক্ষণ আমরা এই ধুলাউড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যত মেম্বার, অঞ্চল সভাপতি, আমাদের প্রধান ম্যাডাম, সেন্টু ভাই, মারফুল, আমরা যারা সবাই আছি এখানে কর্মীরা সবসময় এখানে থাকবো। পরীক্ষা শেষ হবে, ওরা সুস্থ হয়ে যেন বাড়ি যেতে পারে, তার ব্যবস্থা আমরা করে দেবো। অনেকের গার্জেন থাকে না, তাদের যেন কোনো সমস্যা না পড়ে, সেই সমস্যা আমরা দেখার জন্য বিধায়ক যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মতো আমরা এই ক্যাম্পে আছি এবং পরীক্ষা থাকা শেষ হওয়া অবধি আমরা এই ক্যাম্পে থাকব। যেমন একটা ঘটনা বলি, একজন মাধ্যমিক ক্যান্ডিডেট আজকে তার অ্যাডমিট নিতে ভুলে গেছিলেন ধুলাউড়ি হাই স্কুলে। সঙ্গে সঙ্গে আমরা হাই স্কুলের মাস্টারমশাইকে ফোন করার পর সে অ্যাডমিট নিয়ে এসে সে ছাত্রীকে পরীক্ষা বসানো হয়েছে। উনি খুব উৎসাহিত, মানে খুশি খুশি এবং তার গার্জেনরা খুব খুশি। এরকম বিভিন্ন সমস্যা কোনো ছাত্রছাত্রীদের না পড়ে, তার জন্য আমরা এই ক্যাম্পের ব্যবস্থা করেছি।